আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাহির থেকে আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। কলিজার ভাই ও বোনেরা, আপনারা যারা এখনও মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও দেখার জন্য মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজকে সকালে যখন আমি খামারের মধ্যে যাচ্ছিলাম, বাইরে আমার একটা বাদামি গাছ ছিল, সেই বাদামি গাছটা মারা গেছে, কিন্তু গাছটা আমি কাটিনি। ওখান থেকে একটা ঘুঘু উড়ে যেতে দেখেছি আমি হাড়ির মধ্যে থেকে। এখানে একটা হাঁড়ি বেঁধেছিলাম এর আগে, এখানে শালিক পাখি বাসা বেঁধেছিল এই হাঁড়িতে। আজকে এই হাঁড়ির মধ্যে থেকে আমি ঘুঘু পাখি উড়ে যেতে দেখে একটু সন্দেহ হলো যে দেখি এখানে কি শালিক পাখির ডিম নষ্ট করছে নাকি ঘুঘু পাখি বাসা বেঁধেছে। তাই মই নিয়ে সঙ্গে সঙ্গে উপরে উঠতে লাগলাম দেখার জন্য। হাতে মোবাইল নিয়ে এক হাত দিয়ে গাছ ধরে উঠতে একটু ভয় হচ্ছিল, তবুও উঠলাম। একা মানুষ, মোবাইল ধরার জন্য কেউ নেই। সাহস করে উঠে তো আমি দেখে অবাক হয়ে গেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে দুটা ডিম দিয়েছে, সম্ভবত ঘুঘু পাখি। আমি নিশ্চিতভাবেই বলতে পারি এটা ঘুঘু পাখির ডিম, কারণ ঘুঘু পাখির ডিম এরকমই হয়। এখান থেকে উড়ে যেতেও আমি দেখেছি ঘুঘু পাখি, এজন্য আমার দীর্ঘ বিশ্বাস এটা ঘুঘু পাখির ডিম হবে। আমার এই খামারের মধ্যে আশেপাশে প্রতিদিন অন্ততপক্ষে ৮ থেকে ১০টি করে ঘুঘু পাখি আসে। শালিক পাখির তো কোনো হিসাবই নেই, কারণ এখানে নিয়মিতভাবে খাবার পায়, এজন্য শালিক পাখি ঘুঘু পাখি নিয়মিতভাবেই আসা যাওয়া করে। আপনাদের মতামত চাই, এই গাছে আরও বেশ কয়েকটা হাঁড়ি বাঁধলে কেমন হয়। আমি গাছ থেকে নেমে যখন বাড়ির ভিতরে আসলাম, বাড়ির ভিতরে এসে দেখি ঘুঘু পাখিটা উঠানে খাবার খাচ্ছে। মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগে। আপনারা সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।